ছোট পর্দার পরিচিত মুখ রুকাইয়া জাহান চমক সম্প্রতি নিজের পছন্দের মানুষটির সঙ্গে বাগদান সেরেছেন এই অভিনেত্রী। নিজের ফেসবুকে বিশেষ এই দিনের কয়েকটি ছবি পোস্ট করে বিষয়টি নিজেই জানিয়েছেন তিনি। ছবিতে দেখা গেছে লাল সেলোয়ার কামিজে ও লাল পাঞ্জাবিতে সেজেছেন চমক ও তার হবু স্বামী। শুধু তাই নয়, দুজনের হাতেই পরা ছিল বিশেষ দিনের আংটিও। ছবির ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, বন্ধুরা, আমরা একে অপরের প্রেমে পড়েছি। আমাদের স্বর্গীয় ভালোবাসা আর তোমাদের প্রার্থনায় আমরা আনুষ্ঠানিকভাবে আংটি বদল করেছি। শিগগিরই আমরা বিয়ে করতে যাচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন। আর সবাইকে চমক দিয়ে গত শনিবার তা করেও ফেললেন। স্বল্প আয়োজনে বিয়ে করলেও একটি জায়গায় ঠিকই চমক দেখিয়েছেন এই অভিনেত্রী। তার সবচেয়ে অবাক করা বিষয় হলো মাত্র নয় টাকা দেনমোহরে বিয়ে করলেন তিনি। বিয়েটাও সেরেছেন মাদ্রাসায়, সেখানে কোমলমতি শিক্ষার্থীদের খাইয়ে। শনিবার ফেসবুকে দেওয়া এক পোস্টে এই তথ্য জানিয়েছেন চমক। পোস্টটিতে তিনি লিখেছেন, আমার জন্ম তারিখ নয়, তাই সংখ্যাটি আমার জন্য লাকি। কাজেই আমরা মাত্র নয় টাকা দেনমোহরের সিদ্ধান্ত নিয়েছি, কারণ আমরা বিশ্বাস করি অর্থ কখনো দাম্পত্য জীবনের ভিত্তি হতে পারে না। আমরা এটাও বিশ্বাস করি আমাদের ভালোবাসা কিংবা একসঙ্গে থাকার হিসাবটা টাকা দিয়ে কখনো পরিমাপ করা যাবে না। নিজের বিয়ে নিয়ে চমক লেখেন, খুবই সাদামাটাভাবে বিয়ের আয়োজন করা হয়েছে। কয়েকজন আন্তরিক সুখী মানুষদের নিয়েই এই আয়োজন। মাদ্রাসার ছাত্রছাত্রীদের নিয়ে খাবার সেরেছি, যতটা সাবলীলভাবে করা যায় আর কি। আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রতি নিরন্তর ভালোবাসা রইল। জানা গেছে চমকের বরের নাম আজমান নাসির। তিনি পেশায় একজন ব্যবসায়ী। তার গ্রামের বাড়ি কুষ্টিয়ায়। ব্যবসার পাশাপাশি অভিনয় করেছেন নাসির। চমকের সঙ্গে তার লাস্ট হানিমুন নাটকে দেখা গেছে তাকে। দুই হাজার সতেরো সালে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতায় দ্বিতীয় রানার্স আপ হন চমক। এরপর ছবি অঙ্গনে পা রাখেন। সম্প্রতি তার সহ অভিনেতা আরশ খানের বিরুদ্ধে নানা অভিযোগ তুলে আলোচিত ও সমালোচিত হন চমক। দুই হাজার বিশ সালে অভিনয় শুরু করেন চমক। তার উল্লেখযোগ্য নাটক ও সিরিজগুলো হলো হায়দার, হাউস নং ছিয়ানব্বই, মহানগর, সাদা প্রাইভেট, অসমাপ্ত, ভাইরাল হাজব্যান্ড সহ আরও অনেক কিছু।